হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো এবং পড়াশোনার মধ্যে দিয়ে যাচ্ছ। যেহেতু তোমাদের অনুরোধে আমরা ন্যারেশন ক্লাস করছিলাম, দেখো আমার কাছে হয়তো তোমাদের একটা কমপ্লেন থাকতে পারে, স্যার ক্লাসগুলো এতগুলো ক্লাস যদি এতগুলো রোজগুলো যদি এক ক্লাস তোমাদের দিয়ে দিতাম তোমাদের কাছে বোর ফিল হতো। তোমরা ভাবতা যে স্যার আমি এটা ক্লিয়ারলি এটা আমার কনসেপ্টে আসছে, একটা স্টুডেন্ট লং টাইম একটা অনলাইনে ক্লাস করতে পারে না, এই লং টাইম ক্লাসটা করতে পারে না বলেই হচ্ছে আমরা ছোট ছোট করে ক্লাসগুলো দেখে যাতে তোমরা এনজয় করো, তোমরা ক্লাসটাকে উপভোগ করো। তো আজকে আমরা তোমাদের সেই ন্যারেশনের ধারাবাহিক ক্লাসের একটা রূপ বা একটা পার্ট হিসেবে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় আমরা দেখছি প্যাসেজ ন্যারেশনের। প্যাসেজ ন্যারেশনের এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট। প্যাসেজ ন্যারেশনের এইটা দেখো আমরা লিখতে পারি এটা, যদি ডিরেক্ট ন্যারেশনে একজন বক্তার একাধিক কথা থাকে সেক্ষেত্রে indirect a said, also said, again said, further said, অথবা অ্যাড, আমরা এটা দিতে পারি added, also added, again added, further added দিয়ে আমরা এটা যোগ করতে পারি। আর প্রশ্ন থাকলে এরকম করো, asked, again asked, further asked. এটা উদাহরণ দিয়ে আমাদের এই বিষয়টা ক্লিয়ার, খুবই ইম্পর্টেন্ট এই বিষয়টা। যেমন the teacher said you are not attentive to class, you will be not able to make result, you should be attentive. দেখো একটা স্যার the teacher said বললেন যে you are not attentive to class, তোমার ক্লাসে মনোযোগী নাও, you will be not able to make good result, তোমরা ভালো রেজাল্ট তৈরি করতে পারবে না, you should be attentive, তোমাদের মনোযোগী হওয়া উচিত। এখানে আমরা বুঝবো কতগুলো কথা, তিনটে কথাই যে ইনভার্টেড কমা যেখান থেকে শুরু হয় সেখানে শেষ হয়। তাহলে যখন আমরা এটা ইনডাইরেক্ট করবো, the teacher The teacher said that they were not attentive to class. He also said that they will আছে, তার মানে would, they would not be able to make good result. He again said that they would be attentive. এই যে দেখো লক্ষ্য করা, এক কথাগুলো, এই কথাটা আমরা যখন বলছি he said, again said, also said, further said, অথবা তোমরা এটা এইভাবে যোগ করতে, the teacher said that they are not attentive to the class and added that they would not be able to make a good result and again added that they would be attentive. So এইভাবে কিন্তু আমরা প্যাসেজ ন্যারেশনে করতে পারি। তো আজকের এই ক্লাসের মাধ্যমে আমাদের প্যাসেজ ন্যারেশন এবং হচ্ছে মৌলিক যে বিশ্লেষণ বা আলোচনা, বেসিক গ্রামার, বেসিক ন্যারেশন সম্পর্কে আলোচনা সেটা ফিনিশ করলাম। এবার তোমাদের সামনে আমরা একটা এক্সারসাইজ করে দেখবো যে আমরা কতটুকু শিখলাম। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ক্লাসগুলো রেগুলার করতে থাকো এবং বেশি বেশি করে পড়াশোনার সাথে থেকো। সে প্রত্যাশা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।